হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। পোস্টার আর টাইটেল দেখে তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো রবি সিমের ব্যালেন্স এবং মিনিট তোমরা কিভাবে চেক করবা সেটাই শিখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নিই।
তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা।
তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। রবি সিমের ব্যালেন্স এবং মিনিট চেক করার জন্য তোমাকে তোমার ফোন ডায়ালারে চলে যেতে হবে। তো আমি ফোন ডায়ালারে টাচ করে দিলাম। যখন আমি ফোন ডায়ালারে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে, তোমরা জানো। এবার আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। দেখো ডায়াল প্যাডে চলে আসলাম, অর্থাৎ নাম্বার প্লেটে চলে আসলাম। এখানে যদি আমরা রবি সিমের সঠিক কোডটা দিয়ে ডায়াল করি তাহলেই আমরা রবি সিমের ব্যালেন্স ও মিনিট চেক করতে পারবো। তো দেখো আমি এখানে লিখে দিচ্ছি *222, অর্থাৎ 3টা 2, তারপর দিচ্ছি হ্যাশ। দেখো আবারও বলছি *222# লিখে আমি রবি সিমে ডায়াল করে দিলাম। যখন আমি রবি সিমে ডায়াল করে দিলাম তখন কিন্তু দেখো লোড নিচ্ছে এবং আমাকে তারা মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছে আমার সঠিক ব্যালেন্স। তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইলে মাত্র 2 টাকা 86 পয়সা রয়েছে। তো আমার সঠিক ব্যালেন্সটা আমি দেখতে পারলাম। তো বন্ধুরা, আমরা কল করার জন্য রবিতে মিনিট প্যাক কিনে থাকি। এখন আমরা কত মিনিট কিনেছি আর কত মিনিট আছে সেটাও চেক করতে পারবো। মিনিট চেক করার জন্য আমাকে চলে যেতে হবে আবারও ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এসে আমাকে এখানে আরও একটি কোড দিতে হবে। দেখো আমি কোডটা দিচ্ছি *222, তারপর স্টার, তারপর ডান দিকে 8 দিব এবং সব শেষে হ্যাশ। আমি আবারও বলছি *222*8# এই কোডটা দিয়ে আমি যদি রবি সিমে ডায়াল করে দেই তাহলে মিনিট সম্পর্কে সব কিছু ডিটেলস জানতে পারবো। তো তোমরা দেখো আমি রবি সিম দিয়ে ডায়াল করে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি 80 মিনিট আমার রয়েছে। আমি 100 মিনিট কিনেছিলাম, তার মধ্যে 20 মিনিট ফুরিয়ে গেছে, 80 মিনিট রয়েছে। আর এখানে লক্ষ্য করো তারা কিন্তু মেয়াদ দিয়ে দিয়েছে, মেয়াদ পার হলে কিন্তু এটা শেষ হয়ে যাবে। তোমরা যদি মেয়াদ বেশি চাও, কম দামে মিনিট কিনতে চাও, তাহলে কিভাবে কিনবা সেটা দেখাবো পরের ভিডিওতে। আর যারা ইন্টারনেটের মাধ্যমে my Robi অ্যাপসটি ব্যবহার করো তারা তো সব রকম সুবিধাই পেতে পারো। নেট কানেকশন দিয়ে গুগল প্লে স্টোর থেকে my Robi অ্যাপসটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারো। গুগল প্লে স্টোরে টাচ করে দিলে গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে যাবে। এবার তুমি সার্চ বারে যাও, সার্চ বারে গিয়ে এখানে সার্চ করো, অর্থাৎ এখানে লিখো my Robi. My Robi লিখে সার্চ করে দিলে এইভাবে চলে আসবে my Robi অ্যাপসটি। তারপর এখানে ইনস্টল লেখা থাকবে, ইনস্টলে টাচ দিয়ে এটা ডাউনলোড করে নাও। আমি যেহেতু ইনস্টলে টাচ দিয়ে ডাউনলোড করে রেখেছি তাই কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি ওপেনে টাচ দিয়ে দিলাম।
এখানে দেখো প্রথমেই লেখা আছে তোমার ব্যালেন্স, তারপরে দেখো কত মিনিট আছে তাও তুমি দেখতে পাচ্ছ, তুমি কত এমবি ব্যবহার করছো, কত এমবি আছে সেটাও তুমি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবা। ব্যালেন্স, মিনিট, ইন্টারনেট সহ বিভিন্ন অফার তোমরা এখান থেকেই কিনতে পারো। অর্থাৎ my Robi অ্যাপসটি ডাউনলোড করে নিলে তুমি সবকিছুই খুব সহজেই ব্যবহার করতে পারবা। এবার আশা করি পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছো বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।